আজকের প্রসঙ্গ SEO। এটাকে আমরা শর্ট মিনিংয়ে বলে থাকি SEO, কিন্তু এর ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে Search Engine Optimization. আমরা যারা নিউ বিগিনার, নতুন করে ইউটিউবিং স্টার্ট করতে চাচ্ছি অথবা ইউটিউব প্ল্যাটফর্মে ভালোভাবে নিজেকে এস্টাবলিশ করতে চাচ্ছি, তাদের কাছে এসইওর গুরুত্বটা সবচাইতে বেশি। তো এসইওতে আজকাল এমন একটা বিষয় তৈরি হয়েছে যেটার উপরে অনেক অনেক অফলাইনে অথবা অনলাইনে পেইড ভার্সন চালু হয়েছে। আপনি চাইলে অনলাইনে ক্লাস করতে পারেন, আবার চাইলে অফলাইনে ক্লাস করে আপনার SEO র্যাঙ্কটাকে ভালোভাবে শিখতে পারেন। কিভাবে আপনি SEO শিখে আপনার ভিডিওটাকে ভালো মতো র্যাঙ্ক করাতে পারেন। তো এক্সাম্পল স্বরূপ আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। এটা হচ্ছে এসকে টেক ফিউচার, এটা একটা চ্যানেল। এই চ্যানেলের যে ইন ডিটেলস ভিডিওগুলো খুবই অল্প দিন হলো ক্রিয়েট হয়েছে, তো মোটামুটি 55টা ভিডিও আপলোড হয়েছে। এইখানের যদি ক্লাসগুলো আমরা ফোকাস করি, তো এখানে দেখা যাবে যে ভিডিও র্যাঙ্কিং ক্লাস অথবা SEO secret tips class 1, class 5, এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 5, এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 2, এটা হচ্ছে SEO কোর্স। এই যে বিষয়বস্তুগুলো, এই যে SEO 3, SEO ক্লাসের ক্লাস 3, তো মোটামুটিভাবে এখানে ক্লাসেস 4। হ্যাঁ, ওরা এক এক সময় এক একটা আপলোড করেছে, ভিডিও এক একভাবে শো করেছে। তো বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে শুধু এই চ্যানেলটা না, অন্তত আমাদের দেশে 100টারও ঊর্ধ্বে IT sector আছে যেখানে SEO কোর্স করা হয়, SEO কোর্স শেখানো হয়। আবার অনলাইনে অন্তত 500-র ঊর্ধ্বে চ্যানেল আছে যেখান থেকে আপনারা SEO সম্পর্কে প্রয়োজনীয় টিপস পেতে পারেন। তবে সাথে থাকলে নন পেইড কোর্সেও অনেক ভালো ইউটিউবার আছে যারা ভালো তথ্য সাবমিট করে থাকে, সেরকম চ্যানেলের সাথে সম্পৃক্ত হলে অবশ্যই আপনি SEO সম্পর্কে প্রয়োজনীয় টিপস পেতে পারেন। তো SEO জিনিসটা এমন একটা বিষয়, সেটা হচ্ছে একটা অডিয়েন্স যে কথাগুলো লিখে মোটামুটিভাবে ইউটিউবে অথবা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে, প্রত্যেকটা ওয়ার্ডগুলোকে বলা হয়ে থাকে এক একটা কিওয়ার্ড। যদি আমি লিখি যে আমার সাদা ঘড়ির প্রয়োজন, তাহলে এখানে সাদা একটা শব্দ, সাদা একটা কিওয়ার্ড। আবার ঘড়ি একটা শব্দ, ঘড়ি একটা কিওয়ার্ড, প্রয়োজন একটা শব্দ, এটা একটা কিওয়ার্ড। কিন্তু টোটাল লাইন মিলে যেটা দাঁড়ালো যে সাদা একটা ঘড়ির প্রয়োজন, সেটা হচ্ছে একটা সার্চ ইঞ্জিনের সেন্টেন্স। অর্থাৎ একটা অডিয়েন্স তার কাঙ্ক্ষিত জিনিসটাকে যে কথাগুলো লিখে গুগলে অথবা ইউটিউবে সার্চ করে খুঁজে বের করে, সেই পদ্ধতিটা বলা হয়ে থাকে SEO। এখন কথা হচ্ছে, একটা কথা লিখে সার্চ করলে কারো না কারোটা তো আসবেই, সেটা একটা কমন প্রশ্ন।
যারটাই আসুক না কেন আপনার তো লাভ নেই। আপনি যেহেতু ইউটিউবার, আপনাকে ভাবতে হবে যে আমরা যদি পৃথিবীতে 2 কোটি ইউটিউবার থাকি, তাহলে অবশ্যই যেন তার 2 কোটি ইউটিউবারের মধ্যে আমার ভিডিওটা টপ লেভেলে থাকে, অন্তত টপ 10-এর মধ্যে যেন থাকে। তাহলে আপনাকে অডিয়েন্সের যে একটা eye contact and eye confidence দুটোই আপনি অডিয়েন্সের কাছ থেকে ফিরে পাবেন। এটা হচ্ছে মুখ্য কথা। তো এক্সাম্পল স্বরূপ কীভাবে ভিডিওগুলো র্যাঙ্ক করে বা র্যাঙ্ক করাতে হয় সেই বিষয়গুলো যদি আরেকটু ভালোভাবে বোঝাতে চাই, তাহলে আমি বলি যে আমরা যদি পৃথিবীতে 2 কোটি ইউটিউবার থাকি, তার মধ্যে যদি আপনি একজন ইউটিউবার থাকেন, এমনটা যদি হয় যে আপনার একটা কাঙ্ক্ষিত জিনিস আমি খুঁজে বেড়াচ্ছি, আমার একটা কাঙ্ক্ষিত জিনিস আমি খুঁজে বেড়াচ্ছি, আমি সার্চ করলাম, আপনার কোনো জিনিস আমার সামনে শো করলো না, তাহলে দেখার কোনো পসিবিলিটি নেই। বোঝা গেল আপনি যে ভিডিওটাকে SEO করেছেন এটা আন্ডার 40 অথবা আন্ডার 30, সর্বোচ্চ আপনি 30% গ্রোথ নিতে পারবেন অথবা 40% গ্রোথ নিতে পারবেন। কিন্তু মোটেও আপনি ভিডিওটাকে যেভাবে SEO করেছেন তাতে অন্তত 60 থেকে 70% বা 80% SEO rank করানো সম্ভব যদি আপনি চান। তো সেটা করতে পারেন নাই বলে আপনার কোনো জিনিস আমার সামনে শো করে নাই বিধায় আমি এটা দেখি নাই। আমরা কিন্তু অনেক সময় নিজের উপরে ক্ষুব্ধ হই যে আমার এই ভিডিওটাতে কেন আজ অবধি পর্যন্ত র্যাঙ্ক করলো না, এই ভিডিওটা কেন র্যাঙ্ক করলো না, এটা কেন অডিয়েন্স এখনও দেখলো না, দেখে না, এই ধরনের অজুহাত আমরা অডিয়েন্সদের দিয়ে থাকি। কিন্তু আমরা কিন্তু একবারও ভাবি না যে আমার কোনো জিনিস অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পেরেছি কিনা, সে লাইবিলিটিস কিন্তু আমরা নিতে চাই না। তো এক্সাম্পল স্বরূপ আমি একটা দিচ্ছি, আমার একটা চ্যানেলে একটা ভিডিও পোস্ট করেছি, আমি আপলোড করেছি যে কিভাবে ভিডিওগুলো বুস্ট করতে হয়, সেটা হোক ইউটিউবে বা ফেসবুকে যে কোনোভাবেই হোক না কেন বুস্ট করতে হয়, সেই পদ্ধতির উপর, সেই টপিকের উপর ভিত্তি করে একটা ভিডিও আমি মেক করে আপলোড করে দিয়েছি। তো সেই পদ্ধতিগুলো, সেই ভিডিওগুলো আমি এখন খুঁজে বের করার চেষ্টা করব। আমি দেখব যে অন্য কোনো ইউটিউবার ওই সংক্রান্ত ভিডিও আপলোড করেছে কিনা এবং কার ভিডিও আগে শো করে সেটা আমরা চেক করে দেখব। তো আমার ভিডিওটা ছিল কিভাবে ভিডিও বুস্ট করে। তো ইংলিশে আমি সার্চ করতে চাচ্ছি, আমি যেহেতু বাংলা টাইপিংয়ে একটু উইক আছি, how to boost on video. আমি সর্বপ্রথম যে জিনিসটা চেক করব সেটা হচ্ছে যে আমার ভিডিও র্যাঙ্ক করেছে কিনা, এই একটা জিনিস চেক করব। আর একটা জিনিস চেক করব হচ্ছে এই সংক্রান্ত ভিডিও অন্য কোনো ইউটিউবার এখানে আপলোড করেছে কিনা, এই দুটো জিনিস আমি চেক করব। তাহলে আমি বুঝতে পারবো যে মোটামুটিভাবে অন্তত সার্চ র্যাঙ্কিংয়ে আমি 80% বা 70% হলেও গ্রোথ নিতে পারবো। তো সেই বিষয়টা আমি একটু চেক দিচ্ছি। বাস, আমার চ্যানেলে আমি যে ভিডিওটা আপলোড করে দিয়েছি কিভাবে ভিডিও বুস্ট করে, এটা পর্ব 3।
এটা হচ্ছে পর্ব 2, পর্ব 1 আছে। তো এখন এই জিনিসটা চেক দিলাম যে আমার ভিডিও সর্বপ্রথম শো করেছে। এখন দেখব আমি যে এই সংক্রান্ত ভিডিও অন্য কোনো ইউটিউবার আপলোড করেছে কিনা, বা তাদের চ্যানেলের র্যাঙ্কটা কেমন, বা অর্থাৎ সাবস্ক্রাইবারের র্যাঙ্ক কেমন, ভিউ র্যাঙ্ক কেমন, সেগুলোও সাথে সাথে চেক দেবো। তাহলে বুঝতে পারবো যে আমার যে SEO কন্ডিশনটা সেটা কতটা সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে, সেটা আমি এটা একবার চেক দেবো। এখানে লেখা আছে গুগল অ্যাডস, এই যে YouTube video promotion, YouTube video promote অথবা ইউটিউব ভিডিও প্রমোশন, এই একটা ভিডিও আমরা পেয়েছি, এটা পেইড ভার্সনে দিয়েছে উনি। আরও একটু খোঁজার চেষ্টা করব, নিচে আন্ডার স্ক্রল করে দেখবো যে আরও কোনো ভিডিও আপলোড হয়েছে কিনা। বাস, এটা এখানে বলেছে যে ভিডিও কেন এবং কিভাবে বুস্ট করে, তার মানে ভিডিও কিভাবে বুস্ট করে এই সংক্রান্ত এই বেচারা, এই ভদ্রলোক একটা ভিডিও আপলোড করেছে। আরও একটু আন্ডার স্ক্রল করে দেখব, বাস এখানে একটা পেলাম আমরা বুস্ট your shorts, এটা একটা পেলাম। আরও দেখবো আন্ডার স্ক্রল করে, বুস্ট করে মনিটাইজেশন, এ একটা বিষয়। এভাবে যত যাব আমার বিশ্বাস যে 2 লক্ষের উপরে ভিডিও আপলোড আছে বুস্ট করা সংক্রান্তের উপরে। হ্যাঁ, তবে এটাই আমাদের মুখ্য প্রশ্ন যে এই একটা বিষয়, boost your shorts with David K. এইভাবে আমরা যদি যতই খুঁজবো, যতই নিচে আসবো আরও ভিডিও পাবো। এখানে বলেছে boost your pay outs creating one video. তো এইভাবে খুঁজবো, আন্ডার স্ক্রল করবো, আরও আসবে, আরও আসবে। এখন কথা হচ্ছে যে কতটা র্যাঙ্ক করাতে পেরেছি আমরা আমাদের নিজেদের ভিডিওটাকে, সেটা হচ্ছে আমাদের একটা মুখ্য প্রশ্ন। তো SEO করাটা যেহেতু একটা পেইড কোর্সের মতো, নিঃসন্দেহে একটা টিউটোরিয়ালে এটা ক্লাসটা শেষ করা সম্ভব না। আমি ধাপে ধাপে চ্যানেলটা ক্রিয়েট করা থেকে শুরু করে ভিডিও আপলোড করা, Keyword Research করা, আস্তে আস্তে সব বোঝানোর চেষ্টা করব। অন্তত যারা নতুন ইউটিউবার তারা যদি সাথে থাকে, আমি মনে করি যথেষ্ট লাভবান হবে। আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।